এবারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে আর আমি দেখাতে চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাস্ট্রোনটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডাইনোসরের হার খুঁজে বার করার জন্য ও মাই গড আরো অনেক জব দেখাবো সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি গোল্ড প্যানিং যাদের রোজকার বছরে এক ডলার কিন্তু আমরা মিলিয়ন উপার্জন করব। একদমই নয় বেসিক্যালি গোল্ড প্যানাররা এটার মধ্যে প্রথমে মাটি দেয় তারপর জলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে তার ফলে গোল্ড ফিল্টার হয়ে নিচে পড়ে যায় কিন্তু এটা সহজ নয় কারণ পাঁচ ঘন্টা খোঁজার পরেও আমি সত্যি বলতে কিছুই পাইনি ও বয়স আমি গোল্ড পেয়েছি এই ছোট্ট জিনিসটার মূল্য কত হবে এটা হবে টু সেন্ট আমি এটাই বলতে চেয়েছিলাম সারা বছর এই কাজটা করে তুমি মাত্র এক ডলার রোজগার করবে কিন্তু সৌভাগ্যবশত আমরা সেই জব করতে চলেছি যেটা করে বছরে দশ মিলিয়ন ডলার রোজগার করা যায় কিন্তু প্রথমে দেখা যাক যে কাজ করে মানুষ বছরে এক লাখ ডলার রোজগার করতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে পার করা আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হল আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডাইনোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সব থেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হলো ছটা কালকে ওপরে ওপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি হ্যাঁ ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্যের বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম উ একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল। তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাল টাচ করি একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই জস এটা ওয়েট করতে হবে মোটামুটি দু পাউন্ড হ্যাঁ এই ওজন তো নোলানের মায়ের 10 ভাগের এক ভাগ। ও এখন যেহেতু এই হাড়টা এতই প্রাচীন তাই আমরা এটাকে তোলার আগে ভালো করে সংরক্ষণ করলাম। না হলে এটা দু হয়ে ভেঙে যেত। আশা করব তোলার সময় এটা ভেঙে যাবে না। 1 2 3 খুব ভালো। এই প্রথমবার কোনো মানুষ এটাকে বয়ে নিয়ে যাচ্ছে। একজন ইউটিউবার ডাইনোসর বই নিয়ে যাচ্ছে। টেবিলের সামনেটা নিয়ে চলো। ঠিক বিশ্বাস করবে কিনা জানি না কিন্তু এই ডাইনোসর বোনটা তার জায়গা খুঁজে নিল একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে নাসাতে অ্যাস্ট্রোনট ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিসিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে করেই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো ঘোরা আমাকে কেন এটা চালাতে দিল দরজাটা খোলো আমি এটাকে কি করে চালাবো? স্টিকটাকে সামনের দিকে করো। এখুনি? হ্যাঁ, করো। সামনের দিকে করো। অন্য কেউ চালাও। ও আমাদের মেরে ফেলবে। আমার ভয় লাগছে। হ্যাঁ, ঠিক হচ্ছে। ও এটা তো দাঁড় চলো এবং টুইস্ট করো। ডান দিকে? ডান দিকে বা বাঁদিকে। যেদিকে খুশি করতে পারো। ও মাই গড, ওখানে তো কার আছে। এটা কি রাস্তায় চালানো লিগ্যাল?

ওরে বাবারে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পুল সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস সুট দেখানো হলো আমি যতদূর জানি তুমি একটা স্পেস সুট পরলেই তুমি অ্যাস্ট্রোনট হয়ে যাবে কিন্তু এর মধ্যে একটা গন্ডগোল আছে স্পেস ওয়াকে তোমাকে কি ডায়াপার পড়তে হয় তোমাকে 12 ঘন্টা স্যুটটা পরে থাকতে হবে ওয়াও এই নাও এটা সত্যি একটা অ্যাডাল্ট ডায়াপারের মতো ওকে আচ্ছা একটু সাবধানে এটা হাতে তৈরি করা এটা পরে কিন্তু অনেকবার স্পেসে ঘোরা হয়েছে তার মানে আসল অ্যাস্ট্রোনটরা এটা পরেছে মনে রেখো এই কিন্তু এর মধ্যে টয়লেট করেছে তুমি কি এর মধ্যে টয়লেট করেছো আমি না এই সুটটা না ঠিক আছে ওকে আমার পরের মিশন কখন শুরু হবে তুমি এখন থেকে এক বছর পর কি করবে ভেবে দেখতে হবে ওকে ওকে আমার ট্রেনিং এর ফাইনাল স্টেপে সব থেকে দুর্দান্ত জিনিসটা আমি করেছিলাম ওরা আমাকে মুন টাচ করতে দিল না না এটাকে জোরে টানতে হবে এটার ওয়েট 9000 পাউন্ড এটার ওয়েট 9000 পাউন্ড ওহ হাই আরে পৃথিবীর মধ্যে এটা সবথেকে বড় চাঁদের পাথরের কালেকশন আমার বিশ্বাসই হচ্ছে না এটা আমি করতে যাচ্ছি এখন জানলে আমাদের ইউটিউব চ্যানেল আছে ও মাই গড এগুলো সোজা মুন থেকে নিয়ে আসা হয়েছে তুমি আমাকে এটা ছুঁতে দেবে তার কত পার্সেন্ট চার্জ আছে জিরো গতকাল আপনারা একটা ডাইনোসরের ফসিল খুঁজে বার করেছেন তাই আমি এই বিষয়ে এক্সপার্ট আমি এটা টাচ করি চেষ্টা তো করলাম এই যে মেটেরিয়ালটা দেখতে পাচ্ছ এটা হলো আসলে লুনার সয়েল ও মাই গড তুমি এখন চাঁদ কে ছুঁয়ে ফেললে ও এটা তো তারুন তার মানে এই টিউবের ভিতরে চাঁদের মাটি আছে আর এটাকে নিয়ে আসার পর খোলাই হয়নি তোমরা চেক করনি তাহলে এর ভিতর তো এলিয়েনও থাকতে পারে হ্যাঁ হ্যাঁ চাঁদ থেকে আনা হয়েছে তাই থাকতেই পারে চাঁদ থেকে এটা শুনলে তারপর আমরা এলিয়েনরা যে সত্যি আছে এটা জানার পরে আমরা গেলাম স্ট্রাটোস্ফিয়ারে আমাদের পরের জব করতে সেখানে নোলান আর গার্ল একটা প্লেন চালা আমি আগে কোনোদিনও প্লেন চালাইনি আমরা জানি না আমরা কি করছি প্রথম দিনের ফ্লাইট ট্রেনিং এ তোমাদের স্বাগত আমি করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটারে প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এইভাবে ও মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ রে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলেন প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন এটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাব তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল অ্যাপ্রোচিং 60 কিছুটা কাঁপছে কিন্তু তুমি এটাকে জাস্টিফাই করে দাও আমরা টেক অফ করছি এই তো ও মাই গড তোমার প্রাণ এখন আমার হাতে এই সত্যি এই পুরো জিনিসটাকে একা কন্ট্রোল করছে হ্যাঁ ও সবকিছু একাই করছে আচ্ছা টার্বুলেন্সের জন্য গ্রাস হয় না তো কি বলি এটা দেখো আমি এখন ডান দিকে যাব চলো ডান দিকে চলো ও মাই গড আমরা হেলে যাচ্ছি আমার বিশ্বাসই হচ্ছে না এটাকে আমি কন্ট্রোল করছি হাত ছেড়ে दीजिए এম করোনা ওহ ও মাই গড তুমি কি পাগল আমি তোমাকে মেরে ফেলবো ঠিক আছে আমরা ওখানে যাব তারপর ফিরে এসে ল্যান্ড করব ও মাই গড এবার কি হবে এই একটাই জিনিস যেটা সব মানুষের কাছে বড় চ্যালেঞ্জ ঠিক আছে এবার আমি নামছি আমার মেন্টাল হেলথ এখন একদম ঠিক নেই এই জায়গাটাই আমি সব সময় সিমুলেটরে ক্র্যাশ হয়ে যাচ্ছিলাম ও গড আমরা এখন ওই রানওয়েতে ল্যান্ড করতে চলেছি ও মাই গড দেখো আমরা মাটির কত কাছে তাই না ধরে রাখো ধরে রাখো নিচের দিকে করে সোজা ধরে রাখো ও মাই গড সাবধানে শর্টলের উপর হাতটা রাখো তোমাকে এটা পেছনে টানার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি আমরা নেমে পড়ি আমি একটা প্লেন ল্যান্ড করলাম ও মাই গড আমি পারবো কিন্তু আমরা এখনো বেঁচে আছি তুমি আমাকে আমি সত্যি অবাক হয়েছিল যখন আমি শুনেছিলাম বছরে 1 মিলিয়ন ডলার রোজগার হয় হ্যান্ড মডেলিং কিন্তু সেটা তখনই হবে যখন আপনি পৃথিবীর হাই হ্যান্ড মডেল হবেন এ একজন ডক্টরের থেকে পাঁচ গুণ বেশি রোজগার করে লোকেদের নিজের হাতের ছবি দেখিয়ে আর অনেক কাজ করে আপনারা যে সমস্ত ব্র্যান্ডের নাম শুনেছেন মোটামুটি সব ব্র্যান্ডের হইয়ে কাজ করেছে সে পারিশ্রমিক হিসেবে মিলিয়ন ডলার্স করে নেয় পার হ্যান্ড আমি আর অপেক্ষা করতে পারছি না কখন এটা করবে প্রথমে ও আমাদের হাত এক্সামিন করবে আমার আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে। ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নখের ওপর অনেক কাজ করতে হবে। ঠিক বলেছো। ওর হাতটা বাজে বুঝলে? দেখো এর হাতে কার্লের থেকে কত বেশি লোম আছে। এর জন্য কি আমি বেশি টাকা পাবো? স্কিন টেক্সচার তো তোমার থেকে ওর অনেকটা ভালো। তুমি কি ঠিক করে দিতে পারবে? জানি না যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে। আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি। তোমার হাতটা তো 글로 করছে। এটা দারুণ। এটা তো গ্লসি কেন? আমি জানি না। আমার আউলি স্ট্রাকচারটা কি ঠিক আছে? হ্যাঁ। এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার কারলের জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য ততটাও নয় ও গড ভাই লোমগুলো দিয়ে তুমি দারুণ জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডে দেখানো হবে এই ওয়াচগুলো প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপ ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো লাগে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো সাপিক ঘড়িটা পড়ে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটার সাথে পার্থক্য দেখবো ও কি দূর তোমার হাত নড়ে নাতেই প্রোডাক্টটা দারুণ দেখা যাচ্ছে ভালো মডেল হওয়া মানে একটা ঘড়ি পরে নিলাম তাই নয় মাঝে মাঝে মডেল হিসেবে তোমাকে অদ্ভুত জিনিসও করতে হয় তুমি ভয় পাচ্ছো কেন কারণ অফ ক্যামেরাতে হাতে একজন সাপ দিয়া চিন্তা করো না কার্ল চিন্তা করো না হাতটা এখানে রাখো যাতে ওর মাথাটা একটু সাপোর্ট পায় একদম এর মাঝে আমি একটা জিনিস দেখাতে চাই সেটা হলো ইমর্টালস অফ এভিএম এর এই ভিডিও পার্সন একটু এখানটা ধরো হ্যাঁ ঠিক আছে এখন এ মডেলিং করছে একটা ওয়াচ একটা স্নেক আর এই গেমটার ও এটা দেখো এটা দূরদান্ত লাগছে Immortals of Azium হলো একটা ফার্স্ট পারসন ম্যাজিক শুটার যেখানে তুমি জ্যাক নামের একজন প্লেয়ার হিসেবে পৃথিবীকে বাঁচাতে পার ওকে আমাকে বাঁচাবে এবারে মিছাই তুমি এই গেমটার এক্সবক্স ভার্সনের মডেল হও একটা স্করপিয়ন নিয়ে না বাই এই দেখো তুমি ঠিক এটাকে এইভাবে ধরবে আচ্ছা এটা হাতে ধরাটা সেফ তো একদম ঠিক আছে একদম না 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 যা বলার বলে দাও বলে দাও আর ফটো তুলে নাও ঠিক আছে তুমি গেমের গেমে डिफरेंट টাইপের 25টা ম্যাজিক স্পেল পাবে আর 80টা डिफरेंट ট্যালেন্ট আনলক করতে পারবে নিজের ক্যারেক্টারকে কাস্টমাইজ করতে ইমর্টালস অফ এভিয়াম এই ফটোটাকে পছন্দ করবে কাল ইমর্টালস অফ এভিয়াম আশা করি পছন্দ হবে কাল আর কিছুক্ষণ এটাকে ধরে রাখো তারপরে আমরা এনএফএল প্লেয়ারস হয়ে যাব যারা ইমর্টালস অফ এভিয়াম তৈরি করেছে তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে যেমন হ্যালো কল অফ ডিউটি আর ডেড স্পেস আমার এই গেমগুলো দারুণ লাগে এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যেকোনো বস থেকে বেশি গোল্ড পাবে ও না আরে এই চিন্তা করোনা Immortals of Aveum এখন xbox ফ্রি ট্রায়াল দিচ্ছে। তার সাথে PS5-এও আর স্টিমেতেও ফ্রি ডেমো আমরা এতটাই বাজে করছিলাম যে একজন হ্যান্ড মডেল আনাতে হলো যাতে স্পন্সররা এই ফটোগুলোকে अप्रूव করে। ডেসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করো যদি তোমরা এক্ষুনি Immortals of অ্যাভিয়াম খেলতে চাও। আমি আর হ্যান্ড মডেল হতে চাই না। আর যদিও আমাদের ফটো গুলো অতটা ভালো ছিল না, তবুও গোটা দেশের বিলবোর্ডে সেগুলো স্থান পেল। আর এবার হলো শেষ কাজ, যেটার জন্য বছরে টেন মিলিয়ন ডলার রোজগার করা যায়। একদম ঠিক, আমি জয়েন করতে চলেছি লিটারালি এ স্যার এটা আমার একটা স্বপ্ন ছিল যদি তোমাদের মনে হয় এটা ফেক্ এই দেখো আমি সাইন করছি একটা রিয়াল কন্ট্র্যাক্ট তার ফলে আমি বাকি ইয়ার্সের এখন রিয়াল প্লেয়ার আর ওরা আমাকে দেবে টেন মিলিয়ন ডলার্স আমি হয়তো এটা পাবো না কিন্তু অ্যাট লিস্ট এটা অ্যামাউন্টটা তো বললো না না ডলারের ওপর ফোকাস করো এখন থেকে এটা অফিশিয়াল কনগ্রাচলিশ তাহলে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য আমি অফিশিয়ালি প্লেয়ার তুমি এখন অফিশিয়ালি প্লেয়ার কথা দিচ্ছি আমি হতাশ করবো না আমি কথা দিচ্ছি ও হতাশ করবে কন্ট্রাক্টটা শেষ করি আমি আমার টিম নিয়ে মাঠে নেমে পড়লাম ষাট হাজার দর্শকের সামনে

এনে ফেলে তো শক্ত কেন তাদের ট্রিপিক্যাল ওয়ার্কআউটের সাথে এটা পার্থক্য কথাটা অনেক বেশি যাকে একটু মাথা ব্যাথা তো দূর হলো তোমাকে পরে ঠিক আছে এরপরে আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম পাবে বাকি ট্রেনিং গ্রাউন্ডে আমি দেখা করলাম আমার কোচের সাথে কেমন আছোস তুই কেমন আছিস হ্যালো আর আমার নতুন টিম মেট করে খুব ভালো লাগলো ভাই আমার নাম শেক আমার তোমার ভিডিও কও ভালো লাগে তারপর ক্যান্ডি বার্গ আর হ্যাঁ কালকে